আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন 12 মাটি কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার কলমের চারা, এটা কিন্তু হচ্ছে 12 মাসই হয়ে থাকে। এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, কাঁঠাল গাছটা, এটা কিন্তু হচ্ছে 12 মাসই, অল্প দিনের ভিতরে কিন্তু হচ্ছে এই গাছে হচ্ছে ফল চলে আসে, একদম মাটি কাঁঠাল। বুঝতে পারতেছেন কি পরিমাণ হচ্ছে একটা গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, এটা কিন্তু লাল এবং হচ্ছে সবুজ দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর আমরা কিন্তু এগুলো স্বল্প দামে হচ্ছে আপনাদেরকে হচ্ছে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর গাছ, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমরা হচ্ছে স্বল্প দামে কিন্তু হচ্ছে আমরা এগুলো দিয়ে থাকি। আপনারা কিন্তু আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার চেরি পেয়ারা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে পেয়ারা গাছ, মাথা নষ্ট করা একটা ফল, লাল টকটকে হয়ে থাকে কিন্তু হচ্ছে পেয়ারাটা। এই যে দেখেন কত সুন্দর ঝোপালো গাছ, অনেকের বাসায় কিন্তু নাই, নামই শোনে না যে আছে চেরি পেয়ারা, তারপরে হচ্ছে লাল পেয়ারা, মাথা নষ্ট করা কিন্তু হচ্ছে এগুলো খাতে কিন্তু অসাধারণ মিষ্টি এই ফলটা, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, যে দেখেন মালটা, এটা কিন্তু হচ্ছে আমার পাকিস্তানি মালটা। এই যে দেখেন কত সুন্দর হচ্ছে ফল হয়েছে ছোট গাছে, এই যে দেখেন কত সুন্দর ফল। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন পয়সা মালটা, এই যে বাজারে দেখতেছেন না যে হচ্ছে সবুজ বিক্রি হচ্ছে, সবুজ মালটা, কালার টালার কিছু নাই, মিষ্টি না টক। এই যে দেখেন এই মালটাটা কিন্তু অলরেডি কিন্তু কালার চলে আসে, একদম দোকানের মতন কালার হবে একদম। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন একদম শীতের সময় একদম অরেঞ্জ কালার হয়ে যাবে এই গাছগুলাই। আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে থাই সফেদা, এই যে দেখেন কত সুন্দর গাছ। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন মাথা নষ্ট করা কিন্তু একটা গাছ, এই যে মিরাক্কেল বেরি। এই যে দেখেন আপনি প্রচুর পরিমাণ হচ্ছে টক খাবেন, টক খাওয়ার আগে এই ফল একটা আপনি খাবেন, সকল টক আপনার মনে হয় চিনির মতন মিষ্টি হয়ে যাবে। আপনি খাবেন, মনে করেন যে চিনি খাচ্ছেন আপনি, যে এত পরিমাণ মিষ্টি সেটা আপনি ভাষায় হচ্ছে প্রকাশ করতে পারবেন। আসলে কিন্তু হচ্ছে আপনার এটাও, এই ফলটাও কিন্তু অনেক মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি, এও কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে এই যে আরো দেখতে পাচ্ছেন আমাদের কাছে চায়না বট, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আপনার হচ্ছে সবজি হিসাবে মনে করেন হচ্ছে আপনারা বাসার সামনে হচ্ছে লাগাতে পারেন এই যে চায়না বট। আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গাবাটি কাবা, এই যে দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। এটা হচ্ছে আপনার লটকরের মতন কিন্তু হচ্ছে এই ফলটা, কিন্তু এটা কিন্তু কালার হয় কালো। এই যে আর হচ্ছে আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে, এটা হচ্ছে চিকো সবেদা। এই যে দেখতে পাচ্ছেন, এক একটা সবেদা কিন্তু হচ্ছে 1 কেজি 1.5 কেজির মতন হয়ে থাকে। মাথা নষ্ট করা ফল, ডাল ভেঙে যায় মনে করেন হচ্ছে সবেদার ভারে। এই যে সেই সবেদা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, মিষ্টি স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয়। তাই যে সকল ভাইরা এমন ধরনের গাছ খুঁজতেছেন, আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা এগুলা গাছগুলা পেয়ে যাবেন অ্যাভেলেবল। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে মাথা নষ্ট করার একটা গাছ, এই যে ডুরিয়ান। এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা ফল ডুরিয়ান। আমাদের কাছ থেকে কিন্তু এগুলো গাছগুলো স্বল্প মূল্যে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন হরিমন 99 আপেল। এই যে দেখেন আপেলের কি পরিমাণ দাম, সে তো আর ভাইদেরকে আর ভাই বোনদেরকে আর বলি দেওয়া লাগতেছে না। আপনার বাসায় যদি এমন একটা গাছ থাকে, মনে করেন হচ্ছে আপনার সেই পরিমাণ ফলন কিন্তু হচ্ছে এই গাছগুলার। আর এমনকি ফরমালিন মুক্ত ফল আপনি নিজের বাসায় হচ্ছে আপনি খাতি পারতেছেন, এর চেয়ে আর বড় কিছু হতে পারে না কিন্তু। ঠিক আছে, আপনারা আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কালার চলে আসছে কিন্তু, এই যে দেখেন সব কিন্তু কালার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কালার চলে আসছে, কত সুন্দর ফল, মিষ্টি কিন্তু একেবারে হচ্ছে সেই মিষ্টি, চিনির মতো মিষ্টি। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন লটকন গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো লটকন গাছ। এই যে দেখেন, আমরা কিন্তু এগুলো স্বল্প দামে কিন্তু দিয়ে থাকি, একদম একদম স্বল্প দামে। এই যে দেখেন লটকন গাছ। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, দেখেন মাথা নষ্ট করা আপনার হচ্ছে রামবুটান। এই যে মালয়েশিয়ান একটা ফল, সাইজে কিন্তু এরকম বড় হয়ে থাকে। এগুলা কিন্তু হচ্ছে প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে কিন্তু ব্যাপক পরিমাণ নিচ্ছে এই গাছগুলা, ব্যাপক পরিমাণ নিয়ে তারা লাগাচ্ছে, বাগান করতেছে এই গাছ রামবুটান গুলা। তারপর হচ্ছে আপনার হচ্ছে লটকন গুলোর কিন্তু হচ্ছে বাগান করতেছে। এই যে কি পরিমাণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কি পরিমাণ হচ্ছে ঝোপালো গাছ আমাদের কাছে কিন্তু আরো পেয়ে যাবেন। এই যে দেখেন মাথা নষ্ট করা নারকেল, খাটো জাতের যে নারকেল গুলা, এই যে দেখেন কত সুন্দর গাছ। এটা কিন্তু হচ্ছে আপনার সবচেয়ে ভালো মানের জাত আপনার শ্রীলঙ্কা। এই যে দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কার একটি জাত, ঠিক আছে। এই গাছগুলা কিন্তু হচ্ছে আমাদের কাছে স্বল্প মূল্যে আপনারা নিতে পারবেন, নিয়ে বাগান করেন। একটা নারকেলের দাম কিন্তু এখন 100-150 টাকা দেয় একটা নারকেলের দাম, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন স্বল্প দামে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, যে দেখেন শশা সফেদা, এই যে শশার মতন বড় হয়, হচ্ছে আপনার মিষ্টি এরকম হয়ে থাকে, সেই মিষ্টি। এই গাছগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, সেই মিষ্টি। এই যে দেখেন, এখানেও কিন্তু হচ্ছে আমাদের কাছে হচ্ছে মালটা আছে, আপনার মালটা আছে, কমলা আছে। এই যে কমলাটা কিন্তু হচ্ছে আপনার কাশ্মীরি কমলা, এই যে সবচেয়ে ভালো মানে। এই যে দেখেন কত সাইজ বড়, দেখেন কালার কালার কিন্তু অলরেডি চলে আসতেছে। এই যে একদম কি অরেঞ্জ কালার হয়ে যাবে এই ফলগুলা, ঠিক আছে? আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন চায়না 3 লেবু, এই যে দেখেন একদম কিন্তু হচ্ছে এই লেবুগুলা কিন্তু একদম এই দেখেন আস্তে আস্তে কিন্তু কালার চলে আসতেছে। এই যে চায়না 3 লেবু, কত সুন্দর লেবুগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর লেবু দেখেন, এই যে সব কিন্তু কালার চলে আসতেছে। এই যে দেখেন কিছু কিছু কিন্তু চলেই আসছে, এই যে দেখেন একেবারে হলুদ হয়ে গেছে, কত সুন্দর দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখেন পেয়ারা, এই যে ফল সহ পেয়ারা, এই যে দেখেন খাটো জাতের পেয়ারা, এই যে দেখেন ফল চলে আসছে পেয়ারার, এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কমলার কিন্তু হচ্ছে কালার একদম অলরেডি হচ্ছে একদম কালার চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আমাদের কাছ থেকে অরিজিনাল চারাগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে থাকবেন, কিঞ্চিত মাত্র কিন্তু কোনো ডুপ্লিকেট নেই। এই যে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি কি পরিমাণ ফলন আপনারা দেখেন। এই যে চায়না 3 লেবু, এই দেখেন কমলা লেবু দেখেন চায়না 3 কি পরিমাণ গাছে হয়েছে দেখেন, ছোট একটা গাছে কি পরিমাণ ফলন, গাছে কিন্তু অলরেডি কালার চলে আসছে ফলে, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে 12 মাসি কদবেল, এই যে থাই কদবেল, এক একটা কদবেল কিন্তু এরকম বড় হয়ে থাকে, আর এই কদবেলটা কিন্তু আমার 12 মাস হয়ে থাকে। আর এই এক বছর পরেই কিন্তু হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফল চলে আসবে। একদম খাটো জাতের যে কদবেল গাছগুলো সেগুলো কিন্তু হচ্ছে আপনার এই, এটা কিন্তু আপনার বাইরের কদবেল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাপক পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলো, ব্যাপক পরিমাণ, ঠিক আছে? আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন জাম, মাথা নষ্ট করা জাম কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন জাম গাছ, এই গাছগুলো কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারবেন স্বল্প দামে। আমাদের কাছে মনে করেন হচ্ছে কয়েকশো পদের চারা আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন, দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আমাদের কাছে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তাই বলবো যে সকল ভাইদের হচ্ছে বাগান করার হচ্ছে ইচ্ছুক আছে, ভালো মানের চারা পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকল প্রকারের সুন্দর এক নম্বর কোয়ালিটির চারা আমাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, সাথেই থাকুন। আমাদের নার্সারিটা কিন্তু হচ্ছে অনেক বড়, দেখাই কিন্তু হচ্ছে শেষ করতে পারবো না, এত বড় কিন্তু হচ্ছে আমাদের নার্সারিটা। আর এটাই কিন্তু হচ্ছে সাতক্ষীরাতে অবস্থিত। আমাদের সাতক্ষীরা পূর্বপারে হচ্ছে কিন্তু এই আমাদের এই নার্সারিটা। এই যে আপনারা আরো দেখতে পাচ্ছেন এই যে কলা, বুক সমান কিন্তু হচ্ছে কলার কাঁদি হয়ে থাকে। কলা কিন্তু সাইজ একটু এক একটা এরকম মোটা, ইয়া লম্বা লম্বা হয়ে থাকে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বাইরের কলা, আমাদের দেশের কলা নাই কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, হচ্ছে আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি, এই যে দেখেন একটি মশলা গাছ, যার কথা না বললে নয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে লবঙ্গ গাছ। সকলের বাসায় কিন্তু হচ্ছে এই দু একটা করে থাকা উচিত। মশলার যে পরিমাণ দাম, কিনে খেতে পারতেছি না। যদি আপনার আমার বাসায় থাকে তাহলে কিন্তু মশলা কেনার হাত থেকে আমরা রক্ষা পেয়ে যাব। এই যে তাই বলবো, যে সকল ভাইরা সুন্দর গাছ খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুন্দর একদম স্বল্প দামে আমাদের কাছ থেকে কিন্তু সকল প্রকারের দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।